নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই 12 হাতের সাতকাহন। আর আজকের 12 হাতের সাতকাহন হচ্ছে অথেন্টিক বুটিকের 12 হাতের সাতকাহন, মৌসুমী চ্যাটার্জির 12 হাতের সাতকাহন। অনেক অনেক স্বাগত তোমাকে।
তোমাকেও, আমার সমস্ত বন্ধুদের।
12 মাসের 13 পার্বণ শেষ, কিন্তু বড় পার্বণ হচ্ছে বিয়ের পার্বণ।
একদম। বিয়ের পারো।
আর তোমার শাড়িটা আজকে দুর্দান্ত, তুমি খাড্ডি পরেছো এবং এই খাড্ডিটা হচ্ছে রায়বান্ধেজ খাড্ডি, পিওর জর্জেটের রায়বান্ধেজ খাড্ডি।
খাড্ডি পরে আছি, তাতে রাই বান্দেজ। হ্যাঁ, পিওর একদম একদম। হুম হুম।
এবং এটা ওরই শাড়ি, কেন ব্লাউজ ফ্লাউজ বানিয়ে পরে ফেলেছে।
হ্যাঁ, এই এই কালারের আমি দিতে পারবো।
সেম পারবে না?
হ্যাঁ, মানে ডিজাইনটা হয়তো সেম হবে না, কালারটা সেম হয়ে যাবে।
হ্যাঁ, সেম সেম কালার পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর আমিও পরে আছি। তোমার শাড়িটার প্রাইস কত?
হ্যাঁ, এটা 11,550।
11,550।
হ্যাঁ
আর আমি আজকে যেটা পরে আছি, এটা আমি আগেও পরেছি।
হ্যাঁ,
আমি পরে আছি কটন গাদোয়াল, একেবারে মানে আমার ভীষণ পছন্দের শাড়ি।
ভীষণ ফেমাস অথেন্টিক বুটিকের। একদম।
এবারেও দুর্গাপুজোয় অষ্টমীর দিন আমি লাল সাদা পরলাম, আর এই শাড়িটাও আমার সাদা কালো ওর কাছে বায়না করেছিলাম, তো পেয়েও গেছিলাম, পরেও ফেলেছিলাম।
হ্যাঁ, একদম।
আমার মনে হয় এইটা পরলে না সাজ এমন হয়ে যায় না, একটাতে ভাই হয় না একদমই।
একটাতে হয় না, না হ্যাঁ, আর একটাতে হয় না বলো, হবে না।
তো এই শাড়িটাও চাইলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবে। আজকে এই কালারই দেখাবো।
আচ্ছা, দেখা শুরু করি। আজকে কিন্তু জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী, তো সবাইকে ষষ্ঠীর শুভেচ্ছা।
হুম। হ্যাঁ, একদম।
কিন্তু জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী বললে তো হবে না, আমাদের তার সঙ্গে আবার বিয়েটাও রয়েছে, তো সব মিলিয়ে সাজুগুজু করা।
হ্যাঁ, সাজুগুজু করার
এটা হচ্ছে খেস কাঁথা, এটাও আমার ভীষণ একটা পছন্দের চাহিদার শাড়ি ছিল একসময়।
বেশ কাঁথা। হ্যাঁ হ্যাঁ।
পেয়ে যাওয়ার পর আর চাহিদা থাকে না, চাপ যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ চাহিদা। আচ্ছা, এই শাড়িটার মধ্যে কাঁথা, এটা কিন্তু একদম বোলপুরি স্টিচ, মানে শান্তিনিকেতনের কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে একদম। হ্যাঁ, স্টিচে। আর এই শাড়িগুলো পরেও আরাম।
এটা কুচি আঁচলের শাড়ি, কুচিটা আবার এভাবে ডিজাইনটা।
হুম। হ্যাঁ
1 নম্বর শাড়ি 2450, এটা কিন্তু সি গ্রিন কালারের সুতো, তার মধ্যে কুচিতে দেখুন ডিজাইনটা যাচ্ছে এভাবে, আবার অন্যান্য সময় ডিজাইনটা যাচ্ছে এই এরকম, দুটো ডিজাইনে কিন্তু আছে শাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা 1 নম্বর রানিংয়ে ব্লাউজ পিস, এই রয়েছে ব্লাউজ পিস, দাম হচ্ছে 2450, নাম্বার 1।
ব্লাউজ। হুম।
নাম্বার 2 এর যে হলুদ রংটা না এত সুন্দর, ভীষণ সুন্দর হলুদ রংটা।
হ্যাঁ, এত সুন্দর এটা।
আস্তে আস্তে এবার হলুদের স্টক বাড়াও, সামনে আবার সরস্বতী পুজো আসবে।
হ্যাঁ, ও হ্যাঁ, তাই তো।
সরস্বতী পুজো না জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে পড়বে।
ফেব্রুয়ারিতে পড়বে। এই কালারটা এত সুন্দর হয়েছে।
এটা হচ্ছে আঁচল, আর বডিতে দেখুন একদম খেয়ে কটন খেস, আমাদের বাংলার কটন খেস তো পরে খুব আরাম।
হ্যাঁ, পিওর কটন একদম। হুম।
ওই একটা সময় প্রথম দিকে যখন খেস উঠেছিল খুব ভারী টাইপের, এটা কিন্তু একদম 100% কটন, মানে আপনারা ফিল করবেন এর সফটনেসটা।
হ্যাঁ হ্যাঁ, খুব ভারী না, এটা একদমই সেটা না। হ্যাঁ। হুম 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 হুম।
2450 নাম্বার 2 উইথ ব্লাউজ, একদম মানে কাঁচা হলুদের যে রং সেই রংটা, কাঁচা হলুদ ফাটালে যে রং, এটা তো খানিকটা আমার শাড়িটার মতো, মানে একদমই আমার শাড়ি বলবো, কারণ কম্বিনেশন সেম।
হ্যাঁ, সেই কালারটাই একদম। হুম। তোমার শাড়িটার মতো। হ্যাঁ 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 হ্যাঁ।
ডিজাইন না কোনোটারই কোনোটা মানে এক হবে না, সবই রিপিট হয় না ডিজাইন, বাট হ্যাঁ এই সেম কম্বিনেশনই আমার আছে।
হুম, না কোনোটা এক হবে না, না কালার কম্বিনেশনটা আমি সেম করে দেবো। হুম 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 হুম, এটাও কি ভালো লাগছে না?
বাহ, দারুণ দেখতে শাড়িটা। নাম্বার 3 2450, 3 নম্বর 2450, নাম্বার 3 উইথ ব্লাউজ। এবার আসবো নাম্বার 4, 4 নম্বর।
মানে আপনাদের ডিমান্ড থাকে বলে আমি অনেক কালার নিয়ে এসেছি।
আর সত্যি কথা বলতে আমাদের 12 মাসেই কিন্তু বলতে গেলে এখন গরম, যাই না এবছর তো বলছে ঠান্ডা পড়বে, ঠান্ডা পড়বে, আগামীকাল নাকি ঝড়েরও সম্ভাবনা।
হ্যাঁ হ্যাঁ একদম, ঠান্ডা পড়বে। হ্যাঁ হ্যাঁ,
আমি যতক্ষণ না হয়, আর ঝড়টার আমি চাই না, কারণ আমরা ধরুন পাকা বাড়িতে থাকি, শান্তিতে থাকি, কিন্তু যাদের মাটির বাড়ি, যারা ওই দক্ষিণবঙ্গের দিকে রয়েছেন একদম, আমি চাই না ঝড় টর হোক, কিন্তু ঠান্ডাটা পড়ুক অ্যাটলিস্ট।
না না, হ্যাঁ খুব ক্ষয়ক্ষতি। হুম হুম হুম, সত্যি বাবা, ঠান্ডাটা পড়ুক।
হ্যাঁ, কারণ নেচারটা যদি ঠিক না হয়, নেচার যদি ঠিক না হয় আমাদের শরীরও ঠিক হবে না।
হুম হুম হুম, ব্লু একদম, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা না খুব সুন্দর একটা ব্লু, মানে ইন্ডিগো ব্লু এর যে রংটা, তার মধ্যে ডাবল ডিজাইনে একটা হচ্ছে এরকম প্যানেল উঠেছে, একটা দেখুন প্যানেল উঠেছে, একটা হচ্ছে বুটি, আবার প্যানেল আবার বুটি। এটা একদমই আমি উল্টো দিকটা দেখিয়ে দিই, এই দেখুন উল্টো দিকটা, এই দেখুন হাতে কাঁথা করা হয়েছে, needle work.
এগুলো সব হ্যান্ড স্টিচের। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2450 with blouse, number 4।
আর এত নিখুঁত কাজ, কাজটা মানে দেখার মতো, পরিষ্কার কাজ।
এবার আসছি নাম্বার 5, পরিষ্কার কাজ, এটা ক্রস কালার, এটা হলুদের টানা সবুজের ভারনা, কালারটা দেখুন
হ্যাঁ এটা ক্রস কালার। হুম হুম হুম, কি মিষ্টি কালারটা হয়েছে।
দারুণ সুন্দর।
হ্যাঁ
এটাও প্যানেল করেই কাজটা যাচ্ছে।
হ্যাঁ,
নাম্বার হচ্ছে 5, 5 নম্বর শাড়ি।
এটা রেড সুতো নেই কিন্তু, ওই অরেঞ্জ আর হোয়াইট।
না, এটা অরেঞ্জ সুতো রয়েছে, আর এটার মধ্যে কিন্তু ব্লু সুতো না ব্ল্যাক সুতো, এটা ব্ল্যাক সুতো।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক, ব্ল্যাক সুতো,
আর এই হচ্ছে ব্লাউজ, প্রত্যেকটার সঙ্গে কিন্তু ব্লাউজ পিস আছে।
ব্লাউজ আছে। হ্যাঁ
এটা হচ্ছে নাম্বার 5, প্রাইস হলো 2450। নাম্বার 6, এটাও ক্রস কালার, এটা তোমার লালের টানায় নীলের ভার্নায় এই টোনটা এসছে।
হ্যাঁ হ্যাঁ, চলে এসছে।
আর ঠেসে আঁচলে কাজ, বাহ,
হুম হুম, এটা দেখো মাঝি, একদম
মাঝি দাঁড় বাইছে, বাহ।
দারুণ লাগছে শাড়িটা।
এই হচ্ছে শাড়ির দাম হচ্ছে 2400, এটা 2550, কারণ কাজটার জন্য।
না এটা বোধহয় 2500। হুম হুম, কাজটা অনেকটা। হ্যাঁ,
এটা 2550, নাম্বার 6, এটা ডুয়াল টোন পার্পল টোনে রয়েছে উইথ ব্লাউজ। এইবারে আসছি নাম্বার 7, এটা হাতে বোনা জামদানি, 7 নম্বর।
হাতে ঘোরো না। হ্যাঁ হ্যাঁ,
এটা না ট্রেডিশনাল শাড়ি, কোনো দিন পুরনো হবে না।
একদম পুরনো হবে না এটা,
আর এটাতে কিন্তু ব্লাউজ পিস নেই।
না
শাড়ির কোয়ালিটিটা দেখুন, wow, cotton by cotton, pure cotton by cotton, 100% cotton, একদম
কোয়ালিটিটা। হ্যাঁ, hmm hmm, cotton, তাতে হাত ঘুরিয়ে কাজ, কি ভালো লাগে না এইসব শাড়িগুলো।
দুর্দান্ত শাড়ি, পুরোটাই হাত ঘোরানো কাজ।
হ্যাঁ, মানে বিয়েতে এরম একটা শাড়ি খুব ভালো লাগে।
শাড়ি দিলে দেখতেও কত ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজটা দেখাও।
এই দেখুন কাজটা আমি দেখাচ্ছি উল্টো দিকটা, মানে মাকু ঢুকেছে বেরিয়েছে, কি সুন্দর, এটা কিন্তু ব্লাউজ পিস নেই।
হুম, না।
এটার দাম তোর মাত্র 3050, 3050।
হ্যাঁ।
এর আরও কালার আছে নিশ্চয়ই, তুমি দুটো এনেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দু তিনটে কালারের হয়েছে।
হ্যাঁ, মানে অনেক অপশন থাকে না।
হ্যাঁ, অনেক না না, এটা অনেক অপশান থাকবে না। আর এগুলো বুনতে সময় লাগবে, আমাকে একটু টাইম দেবেন, ফিল করবেন।
কটনটাকে আর কটনটাকে না ফিল করুন, এটাও একটা ওই হলুদেরই রং, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও কি ভালো লাগছে দেখো।
একটু গায়ে ফেলে দেখায়, ব্ল্যাক ব্লাউজের এগেনস্ট I think খারাপ লাগবে না।
হ্যাঁ, এটা গায়ে ফেলো তো, বাহ, না না, সাজটা দারুণ লাগছে,
শাড়িগুলো এত ভালো না, সিরিয়াসলি খুব সুন্দর।
মানে একদম ট্র্যাডিশনাল লুক, দারুণ লাগছে।
এটা হচ্ছে 8 নম্বর, 3050, number 8, 3050, without blouse.
হুম হুম, Without blouse piece.
আচ্ছা, এবারে না একটু বাসওয়ারা দেখাবো।
হ্যাঁ, বাসওয়ারা।
বাসওয়ারা হচ্ছে এক ধরনের ঘাস যেটা রাজস্থানের মরুভূমি সংলগ্ন প্রান্তরে হয়।
হুম হুম, হ্যাঁ,
সেই ঘাসের থেকে সুতো তৈরি হয়, সেই সুতো চলে যায় সারা ভারতবর্ষের টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে।
হুম,
সেই সুতোকে মানে রিফর্ম করে তাকে বেস করে অনেক পোশাক মানে অনেক শাড়ি তৈরি হয়। তো এটা বাসওয়ারা সুতোর ব্যবহার রয়েছে।
একদম। হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি করা আছে, না অফ হোয়াইটের সাথে পিঙ্কের কম্বিনেশন পুরো।
এটা ভাগলপুরে তৈরি হয়েছে, দেখুন তার মধ্যে এমব্রয়ডারি হয়েছে একদম। মানে সুরাটে যায়, ভাগলপুরে যায়, ওদিকে তোমার বেনারসে যায়, ওদিকে দক্ষিণ ভারতে যায়, এদিকে বাংলায় আসে।
হ্যাঁ, হুম হুম হুম, সব জায়গায়। হ্যাঁ হ্যাঁ,
মানে এই বাসওয়ারা একটা সুতো।
সুতো।
এটা হচ্ছে 2850।
আর এগুলো খুব সফট হয়।
এবার এই শাড়িটাকেই দেখবেন অনলাইনে বলা হবে তসর দেখাচ্ছি।
তসর দেখাচ্ছি।
আপনি 25-50, তখন 25-50 তো দাম না, তসর তখন দাম হবে হচ্ছে তোমার বলে দিচ্ছি, মানে এটার সঙ্গে ধরো নাইলন সুতো, বাসওয়ারার সঙ্গে নাইলন দেবে, এটা তুমি বাসওয়ারার সঙ্গে কটন আছে, তো 25-50, তার মধ্যে এমব্রয়ডারি আছে।
হ্যাঁ, দেবে। হ্যাঁ, কটন আছে। হ্যাঁ হ্যাঁ, না এটা 2850।
এটা 2850, হ্যাঁ 2850, তাতে এমব্রয়ডারি আছে।
হ্যাঁ হ্যাঁ
এই শাড়িটা ধরো বাসওয়ারা সুতোর সঙ্গে একটা নাইলন সুতো যাবে, দিয়ে দাম হয়ে যাবে 750-800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
আপনারা ভাববেন আরে বাবা আমি 800 টাকায় তসর পরছি, কি তসর পরছেন সে তো অন্য লোক বুঝবে।
অন্য লোক বুঝবে না, বুঝবেন পরে, পরবর্তীকালে বোঝা যাবে ওটা।
এটা হচ্ছে 2850, পরে বুঝবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস 2850, এটা হচ্ছে বাসওয়ারা।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো 9 নম্বর 2850, 9-এর পরে যাব 10, নাম্বার 10, 10 নম্বর শাড়ি।
হ্যাঁ, 10। এই শাড়িগুলো লাগে, এত ভালো লাগে না, ভীষণ ভালো লাগে।
দারুণ, হ্যাঁ ব্যবহারে লাগে। এটা হচ্ছে 10 নম্বর chocolate brown tone, embroidery same, শুধু কম্বিনেশনটা বদলে গেছে।
হ্যাঁ, chocolate brown. হ্যাঁ, কম্বিনেশনটা বদলে গেছে।
এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে নাম্বার 10, 10 নম্বর 2850, 2850, 2850, 10 নম্বর রানিংয়ে ব্লাউজ।
হুম, 2850। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর।
এইবারে তুমি যে শাড়ি পরে আছো রায়বান্ধেজ, ও তোমার গ্রিনটা হচ্ছে বটল গ্রিন, এটা একটু স্যাপ টোনে আছে, পিওর খাড্ডি।
হ্যাঁ, স্যাফরনে আছে। হ্যাঁ, রাইবন্দিজ এত সুন্দর দেখো।
বাহ, শেডিংটা কি ভালো এসছে, এটা অনেক বয়স অবধি পরা যাবে, যাবে না কিন্তু আমি তবুও গায়ে ফেলবো, সে যাই লাগুক না কেন গায়ে একটু ফেলে দেখাই, কারণ এটা না, এটা অনেক বয়স অবধি যাবে।
হ্যাঁ, এটা একটু গায়ে ফেলো তো দেখি, তোমার ব্লাউজের সাথে যাবে না যদিও, তবু তোমার সাজের সাথে মনে হচ্ছে ভালো লাগবে। কি ভালো লাগছে।
ছেলের বিয়ে মেয়ের বিয়েতে মা যদি মনে করেন নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা পরবেন, হ্যাঁ, দারুণ লাগে।
সামনে অনেকের অ্যানিভার্সারি আসছে, আপনার 50-এর অ্যানিভার্সারি রয়েছে, 55-র অ্যানিভার্সারি রয়েছে, কেক কাটবেন কর্তার সঙ্গে ম্যাচিং করে একটা এরকম কর্তাকে পাঞ্জাবি বলে দিন, আপনি নিজে একটা এরকম শাড়ি পরে নিন।
হ্যাঁ হ্যাঁ, হুম, তাতেও হ্যাঁ, ব্যাস, এরম পড়ুন।
এটা হচ্ছে 11 নম্বর, নাম্বার 11, প্রাইস হলো 11,550।
হ্যাঁ, 11,000। হ্যাঁ,
ব্লাউজটা অসম্ভব, পুরো বন্দেজ, এবং এটা কিন্তু অরিজিনালি বন্দেজ হয়েছে।
একদম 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 ওইটাই।
11 নম্বর, এটা হচ্ছে 11 নম্বর, 11,550।
11 নম্বর। হ্যাঁ,
ওয়াও, এটা কোণের শাড়ি, কোণের একটা সেকেন্ড শাড়ি, 12 নম্বর।
কোনের শাড়ি। হ্যাঁ,
কি দুর্দান্ত, রানী অরেঞ্জ,
দারুণ দেখতে, তোমার কম্বিনেশন।
আমার পছন্দের। একসময় পাগল ছিলাম আমি।
হ্যাঁ, পাগল।
এটা হচ্ছে 12 নম্বর, নাম্বার 12, 11,550, 12 নম্বর।
হ্যাঁ, প্রাইসটাও কিন্তু মানে একদম যা প্রাইস।
দেখাবো শাড়িটা দুর্দান্ত সত্যি। প্রাইসটা মানে মাথায় মনেই হবে যে মাত্র 11,000, 17,000, 18,000, 22,000, 25,000।
হ্যাঁ হ্যাঁ, 17,000-এর একদম প্রিয়, সত্যি তাই।
এইটা হচ্ছে ব্লাউজ।
হ্যাঁ
আসলে এই শাড়িগুলো তো ও আনেই বেনারস থেকে।
হ্যাঁ, নিশ্চয়ই।
এবার এটার মধ্যে যখনই মিডিয়েটার থাকবে তখনই প্রাইস কিন্তু বেড়ে যাবে, আর যখন ডাইরেক্ট হবে তখন কিন্তু প্রাইসটা একজন ওনার তার নিজের সাধ্যে রাখতে পারে।
হুম, হ্যাঁ, বেড়ে যাবে। হুম হুম হুম। হ্যাঁ,
আমার এই শাড়িটা লালে, আমি পরেও প্রোগ্রাম আপনারা গত মঙ্গলবার দেখেছেন আমাকে, আবারও পরবো।
লালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ল্যাভেন্ডার কালারে, এটা অসম্ভব শাড়িটা, আমি এত আরাম।
আবার পরবে। হ্যাঁ, এটাও একটা নতুন। পরে কেমন ফিল হয়েছে? আরাম না?
কালী পুজোর দিন কি প্রচণ্ড গরম ছিল, কি প্রচণ্ড গরম, কিন্তু খুব আরাম পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, সত্যি একদম দারুণ শাড়িগুলো।
13 নম্বর 3250, না এটা ল্যাভেন্ডার কালার।
হ্যাঁ, একদম ল্যাভেন্ডার কালার,
13 নম্বর 3250, ল্যাভেন্ডার পিঙ্ক মিলিয়ে একটা টোন, না মিষ্টি কালারটা।
একটা মিষ্টি কালার।
13 নম্বর 3250, রানিং এই ব্লাউজ। আমি এই ব্লাউজটা বানিয়েছি জানো।
সব টেস্টেড। আচ্ছা, বানিয়েছো না?
হ্যাঁ, আমার না মনে হলো কি, আমি অন্য লাল রঙে ভেবেছিলাম যে ব্লাউজ পিসটা কাটবো না, তারপর ভাবছি কি এটার সঙ্গে না ওই লালে যদি একটু তারতম্য হয়ে যায় ম্যাচিং হবে না।
ঠিক আছে, পরের দিন তুমি পরো। হুম, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম, ম্যাচিং হবে না, ঠিক তাই। এটাই করেছো, ভালো করেছো।
হ্যাঁ, আবার অনেকটা বড় শাড়ি তো।
হ্যাঁ হ্যাঁ, বড় শাড়িগুলো আর সব কিন্তু টেস্টেড শাড়ি।
এটা হচ্ছে 14। এটা না একটু ওয়াইন ঘেঁষা কালারটা এসে, মেরুনটা একটু ওয়াইন টোনে।
হ্যাঁ, মেরুনটাই ওয়াইন গেছে।
তুমি এটা পরেছিলে, আমি দেখেছি, এই কালারটা তুমি নিয়েছো।
হ্যাঁ, আমি এরম কালার নিয়েছি, তুমি রেড, আমি এই কালার।
14 নম্বর, 14 নম্বর, নাম্বার 14। আর জরিটাও তো পিওর জারি, আর এটাও কিন্তু সেই হাত ঘোরানো কাজ।
পিওর জারি। হ্যাঁ, আর অবশ্যই হ্যান্ডলুম মার্ক থাকবে এর সাথে।
একটু দেখাবো উল্টো দিকটা। হ্যাঁ, এই শাড়িতে হ্যান্ডলুম মার্ক পাবেন।
হ্যাঁ হ্যাঁ
14 নম্বর 3250, রানিংয়ে ব্লাউজ। এই দেখুন হ্যান্ডলুম মার্ক, এই যে হ্যান্ডলুম মার্ক।
হ্যাঁ।
14 নম্বর 3250।
হুম,
14-র পরে যাব 15, নাম্বার 15। ওয়াও,
হ্যাঁ, মানে অনেক বন্ধুরা বলেছিলেন একটু লাইট কালারের করতে মায়ের জন্য, মায়েরা পরেও আরাম পাবে, ভীষণ আরাম পাবে।
মায়েদের জন্য, মায়ের ভীষণ আরাম পাবে, মানে ন্যাকড়া বলেন না, সেই ন্যাকড়ার মতো একদম।
হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখবে আমাদের বাড়িতে ছেঁড়া নাইটির দিকে আমরা ফেলতেই চাই না, মানে সেই ফিলটা একটা কটন শাড়িতে আপনি পাবেন।
হ্যাঁ, কি ওগুলোকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভাবুন উইদাউট স্টার্চ, তার মানে সুতোর কতটা কাউন্ট থাকলে খোল এরকম হতে পারে।
হ্যাঁ।
এটা হচ্ছে 15 নম্বর শাড়ি, নাম্বার 15, রানিংয়ে ব্লাউজ, 3250, 15। এবারে আসবো 16।
16, এই কালারটাও দারুণ, রামা গ্রিন।
ওয়াও, রামা গ্রিন, 16 নম্বর, নাম্বার 16।
মানে যারা নিয়েছেন না আমাকে বলে গো যে মৌসুমি কি হাতে পেলাম একটা, জাস্ট দারুণ শাড়িটা।
আঁচল আরাম পান্তারা। 16 নম্বর, নাম্বার 16, প্রাইস হলো 3250।
250। হ্যাঁ
16 নম্বর 3250, 3250, নাম্বার 16 উইথ ব্লাউজ। এইবারে আসবো নাম্বার 17, এটা বেবি পিঙ্ক কালারে।
হ্যাঁ, এটা একটা বেবি পিঙ্কের কালার। হ্যাঁ,
নাম্বার 17, 17।
এটাতে জারি নেই।
না, অনেকেই আছেন জড়ি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য একটা জারি ছাড়া।
17, নাম্বার 17, 3250।
3250।
এটা জড়ি ছাড়া দুটো কালারের সুতোর ব্যবহার আছে।
হ্যাঁ, দুটো কালারের সুতো,
এটা হচ্ছে আজকের এপিসোডে 17, 17 নম্বর 3250।
প্রত্যেকটা সুন্দর। হুম,
রানিংয়ে প্রত্যেকটারই ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস আছে।
18 নম্বর, নাম্বার 18, জাম কালার, 18 নম্বর।
হ্যাঁ, এই কালারটাও জাম কালার।
এটা হচ্ছে 18।
মানে গোলাপগুলো এত সুন্দর হয়েছে, ভালো লাগছে।
এত ভালো লাগছে। আর আমি করেছিলাম কি বলতো, এর সাথে একটু মপ চেন, কানে একটু ঝুমকো, হাতে চূড়, এইসব দিয়ে সেজেছিলাম।
হ্যাঁ, আচ্ছা, ও
মানে বিয়ে বাড়িতে আমি দেখলাম
পরের দিন ওই সাজটাই কিন্তু দেখবো। হ্যাঁ, বেশ মফ চেন ফেন দিয়ে পরবে।
চূড়টা চলে গেছে লকারে, চূড় আর নেই। চেন, মপ চেনটা তো এমনি ওটা রয়েছে এখানে, কিন্তু চূড়, পিওর চূড়টা চলে গেছে লকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে গেছে।
এইটা একটা কথা বলি, এই শাড়িটা আমি কেন ভাবে সাজতে দেখলাম গরমকালের বিয়ে বাড়িতে পরে যাওয়া যাবে।
হুম, বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য।
মানে গরমকালের বিয়ে বাড়িতে সবাই ঝিকির মিকির ঝিকিমিকি টুম্পার, তুমি মাঝখানে একটা সফট শাড়ি পরে গয়নাগাটি পরে তুমি গেলে তুমি আরামও পাবে, তোমাকে দেখে লোকে স্বস্তি পাবে।
ঠিক ঠিক। হ্যাঁ, খুব খুব ভালো লাগবে। হ্যাঁ, বলবি। হুম,
এই হচ্ছে এক একজন বিয়ে বাড়িতে কিরকম সাজে না, যত গয়না সব পরে ফেললো, এখান থেকে এই অবধি গয়না, হাতের এখান থেকে এই অবধি গয়না, আঙুল একটাও বাকি রইলো না।
কি সাজে, সব পরে। হ্যাঁ, পুরো অব্দি সব পরে নিলেই হয়ে গেল। না,
মানে আমার ভাই, আমার মনে হয় গয়না থাকুক কিন্তু আমি ছিমছাম সাজো।
হ্যাঁ, একটু ছিমছাম একদম।
এইসব শাড়ি না তোমাকে সাজতে শেখাবে।
হ্যাঁ, সাজতে শেখাবে।
এটা 18 নম্বর শাড়ি, 3250।
হ্যাঁ
19 এবার আমার একটা এই পাইঠানি এবার পরতেই হবে, পরতেই হবে।
হ্যাঁ, একটা পরো, দেবো তোমাকে একটা।
কি সুন্দর এটা না, এই মেটেরিয়ালটাই সুন্দর।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, কি ভালো বলো।
এই সিরিয়াসলি বলছি, চিননের উপরে, এটা কিন্তু সেমিতেই, এটা কিন্তু সেমিতেই, বাট পাইঠানির মুনিয়া, আঁচলে পাইঠানি, আমি চিননেই পরবো।
হুম, একদম সেমিতেই কিন্তু। হ্যাঁ, সব কিছু আছে। দেবো তোমাকে।
কি দারুণ,
এর পরের দিন আরো কালার হয়ে আসবে। এটা তো জাস্ট একটা এইটার ওপর এলো।
এটা রেপ্লিকা এসছে তাই তো?
হ্যাঁ, একটা এসছে, আমার আরো আসছে কালার।
ওয়াও, মাত্র 3550, 3550 অনলি।
মাত্র মাত্র। হ্যাঁ, এটা কি ভালো কালারটাও, আর খুব সফট।
19 নম্বর, সত্যি সুন্দর হয়েছে। আর এটা না লাল ছাড়া, যে মায়েদের লাল ছাড়া শাড়ি চাই তারাও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, একদম।
এই হলো ব্লাউজ পিস।
হুম,
19 নম্বর 3550। 20 নম্বর, নাম্বার 20, এটা মঙ্গলগিরি কটন, তার মধ্যে তোমার রয়েছে মঙ্গলগিরি কটনে রয়েছে হচ্ছে কাঁথা স্টিচ, অসাধারণ, নিশ্চয়ই নাটা মল্লিক এটা।
হ্যাঁ, মঙ্গলগিরি কটনের ওপর। হ্যাঁ, কাঁথা, হ্যাঁ, কাঁথা স্টিচ। দেখো কি ভালো লাগছে এটা।
এটা 20 নম্বর মঙ্গলগিরি কটন,
হ্যাঁ,
প্রভাসকে বল কিছু। এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে 20 নম্বর, 3550,
হ্যাঁ, শাড়িটা। হ্যাঁ, এটাও কিন্তু একদম হাতে স্টিচ কাঁথা।
পুরোটাই কাঁথাতে।
হ্যাঁ হ্যাঁ, আর কোয়ালিটি হাতে পেলে বুঝবেন যে কি সফট এগুলো।
এটা হচ্ছে 20 নম্বর।
হ্যাঁ।
এই হলো শাড়িটা, নাম্বার 20, 20 নম্বর।
হুম।
অসাধারণ, বুঝতে পারছো?
ও হ্যাঁ, অনেকক্ষণ ধরেই হচ্ছে অবশ্য।
20 নম্বর, 20, প্রাইস হচ্ছে 3550, 20 নম্বর, 3550, উইথ ব্লাউজ।
হুম, 50। হ্যাঁ হ্যাঁ
এইবারে শুরু হচ্ছে গাদোয়াল, 21 নম্বর।
হ্যাঁ, গাদোয়াল 21 নম্বর না?
আমি না 21 নম্বরে 21 নম্বরে ইয়েলো চকলেট।
দাঁড়াও, হ্যাঁ এইটা।
আচ্ছা, 21 নম্বরে যাব, তার আগে আপনাদেরকে বলে দেবো AUTHENTIC BOUTIQUE হচ্ছে কলকাতার একটি এমন boutique যারা বলে বি অথেন্টিক বি ইউনিক।
হ্যাঁ, বিউনি।
এবং AUTHENTIC BOUTIQUE ঠিকানা হচ্ছে Calcutta Greens Commercial Complex, block number A34, room block হচ্ছে 2, room number A34, block 2, room number A34।
হ্যাঁ, হুম, block 2। হুম,
এই Calcutta গ্রিনস কমার্শিয়াল কমপ্লেক্সের ভেতরে ব্লক 2-তে গিয়ে দোতলায় ফার্স্ট ফ্লোরে room number A34, lift রয়েছে, গাড়ি পার্কিংয়েরও সুন্দর বন্দোবস্ত রয়েছে।
হ্যাঁ, first ফ্লোরে। হুম হুম, একদম একদম।
দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা, সোম থেকে শনি, রোববার কিন্তু boutique বন্ধ থাকে।
হ্যাঁ, বন্ধ। হ্যাঁ,
সুতরাং আপনারা যারা মনে করছেন এসে দেখে কেনাকাটা করবেন, চলে আসুন।
চলে আসুন।
আর যারা বুকিং করতে চাইছেন কলকাতার মধ্যে বলে নয়, ভারতবর্ষের যে কোনো প্রান্তেই ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে ক্যাশ অন ডেলিভারি কিন্তু চার্জ লাগবে। আর যদি কুরিয়ারে নেন, অনলাইনে পেমেন্ট করে দেন, তাহলে কোনো এক্সট্রা চার্জ লাগবে না, শুধু শাড়ির প্রাইসটা পেমেন্ট করতে হবে।
অবশ্যই। হ্যাঁ, কোনো ঠিক, একদম একদম।
এটা হলুদের সঙ্গে চকলেট, কি ভালো দেখতে।
হ্যাঁ, কি ভালো হয়েছে বডি চেক।
এটাও 3450।
এটাও 34।
আমি না, আমরা পুরোটা খুলি না এই কারণেই, কারণ এর ব্লাউজ পিস নেই, আলাদা করে এর ব্লাউজ পিস নেই।
হ্যাঁ হ্যাঁ, না, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এটা এইভাবেই নিতে হবে আপনাদের। দেখুন এইভাবে যেভাবে দেখাচ্ছি এইভাবেই আপনার কাছে চলে যাবে। এটা 21 নম্বর, 3450, 21, 22, 22 না ঠিকই আছে, এই তো 22 নম্বর, 22, এই দিকটা
22। না, এটা উল্টে গেল বোধহয়। হুম, কালার কম্বিনেশনটা দেখো।
পার্পলিশ ব্লু বা কপিন ব্লু এর সঙ্গে হোয়াইট, এবং এটাতেও কিন্তু চেকস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট চেকস আছে।
দাম হচ্ছে 3450, 22 নম্বর, 3450, 22, 3450।
হুম, হ্যাঁ, মানে আমি যত আনি তাতেও কম পড়ে যায়,
তত কম পড়ে যায়। 23।
কম পড়ে যায়।
অ্যাকচুয়ালি কি বলতো, এই শাড়ি না নেশার মতো, আমি ভুল করলাম নিচে, নেশার মতো, মানে আমার নিজের নেশার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেশার মতো। হ্যাঁ
আমার মনে হয় যদি ওয়ার্ড্রোবে অনেক গাদোয়াল থাকে, আমি সারা বছরই মনে হয় গাদোয়াল পরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাদোয়ালি পরবার খুব স্টাইলিশ লাগে, স্মার্ট লাগে।
ভীষণ স্টাইলিশ। এই কম্বিনেশনটা নতুন, সি গ্রিনের সঙ্গে তুতে, কি অসাধারণ কম্বিনেশন এবং আনকমন কম্বিনেশন।
এটা নতুন একদম। হ্যাঁ হ্যাঁ, কম্বিনেশনটা। হ্যাঁ একদম, এটা সহজে পাওয়া যায় না।
এটা হচ্ছে, এটা দেখাচ্ছে হচ্ছে 22 নম্বর, না এটা হচ্ছে 24 নম্বর।
হুম, 22 না 24? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা পিঙ্কটা আমরা মিস করেছি, এটা 24, 23 নম্বরটা মিস করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা 24 নম্বর, 3450।
হুম, হ্যাঁ,
তুমি দেখো 23টাকে দেখিয়ে নি, 24টা দেখে নিয়েছেন, এবার 23টা, 24টা দেখে নিয়েছেন, এবার 23টা দেখবো।
তুলে রাখ। 23টা
এই 23টা দেখে আবার 24টা দেখবো। ধরো এটা, এটা তো নতুনত্ব কালার কম্বিনেশন,
নতুনত্ব কালার।
কোনটা ছাড়বে বলবে, কোনটা আবার বলবো?
ওয়াও, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে হোয়াইট চেক, আর তার সঙ্গে যাচ্ছে হচ্ছে off white.
পিঙ্কের মধ্যে, হ্যাঁ, Off white,
price হলো 3450, এটা হলো 23।
হ্যাঁ, 23, 24, হ্যাঁ হ্যাঁ
আর এবারে আসছি 24, এটা আমরা দেখিয়েছি, তবুও কন্টিনিউয়েশনের জন্য দেখাচ্ছি। এটা হচ্ছে 24, প্রাইস হচ্ছে 3450।
হ্যাঁ হ্যাঁ, 24, হ্যাঁ,
25, 25, এটা হলো কালারটা হচ্ছে সেই গাজরি টোনের সঙ্গে Lemon tone.
কালার গাজরি টোনের সাথে। হুম হুম, কি ভালো হয়েছে দেখো।
25 নম্বর, 25, এই হলো শাড়িটা, 25, 25, 3450।
এটাতে বুটি আছে, হ্যাঁ, কোনোটাতে, হ্যাঁ হ্যাঁ
কোনোটাতে বুটি, কোনোটাতে চেক। এটা হচ্ছে ওটা গেছে, ওটা 25, এবার 26, 26, আমার একটা আছে এই কম্বিনেশন।
হ্যাঁ, এই কম্বিনেশন, এটা 26। হুম, এই কম্বিনেশন তোমার একটা আছে, হ্যাঁ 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 হ্যাঁ, 26,
এটা হচ্ছে 26 নম্বর, 26, 3450।
27,
27, এটা না এই কম্বিনেশনের একটা পড়তে হবে, মানে পাঁচলটা সাদা হবে, মানে অফ হোয়াইট হবে, বডিটা ডার্ক কালার।
বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডার্ক কালারের, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পরাবো তোমার একটা।
এটা নেই, যেটা নেই সেটা পড়তে হবে। এই হচ্ছে শাড়িটা, প্রাইস হচ্ছে 3450।
হ্যাঁ,
আমার না মনে হয়েছে যে খুব মিনিমাম প্রাইসে খুব ভালো একটা শাড়ি, মানে এত মানে প্রয়োজনীয় একটা শাড়ি, 3450।
একদম। হুম,
এইবারে আসবো 28, 28।
28, এই কালারটাও বিয়েতে, হ্যাঁ, বা কোণে পড়লো, হ্যাঁ, দারুণ লাগবে, বা ভাত কাপড়ের অনুষ্ঠানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো শাড়ি।
ওয়াও, এটা বিয়েতে তোমার গিফট করার জন্য খুব ভালো। তাই তো বললাম, কনেকে দিলেন তত্ত্বে বা গিফট করলেন। এখন না সোনা তো বা মানে একটু ভালো শাড়ি দিই। এটা হচ্ছে 28 নম্বর, 3450।
হুম, এবারে তনুশ্রী দিকটা
এবার আমার শাড়ি যেটা আমি পরে আছি, সেম পিস, খালি পাড়টা একটুখানি আলাদা, সামান্য আলাদা, আঁচলটাও সেম।
একদম সেম পিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এখন দুজন কি তিনজন পাবেন এইটা, আর কিন্তু আবার আবার ওয়েট করতে হবে, একদম সেম,
এই শাড়ি সেম শাড়ি, দেখুন, এই যে, এই যে দেখুন দেখুন, আমি গায়ে ফেলে দেখালাম যার জন্য, একদম একই শাড়ি পরে আছি।
একই শাড়ি, হ্যাঁ
প্রাইস হচ্ছে 3450, 29।
হ্যাঁ, 30, আবার একটা পাইঠানি,
এবার আসছি 30, এটাও একটা পয়ঠানি, 30 নম্বর, নাম্বার 30। ধরো এটার সাথে এটা
এটার সাথে দাঁড়াও, হ্যাঁ, হুম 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 হুম,
ধরেছো, এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখো আমি ধরেছি, এরকমভাবে ধরো।
ও না,
এটা হচ্ছে 30 নম্বর, বাহ, নাম্বার 30, 30 নম্বর, প্রাইস হচ্ছে 3150।
এটাও দারুণ দেখো, 3150। এই কালারটা কি বলবে গো?
এটা না rust colour, light rust colour একদম।
Rust colour তো,
31 নম্বর, না 30 নম্বর, সরি 30, নাম্বার 30, 3150।
হ্যাঁ, 30 নম্বর, হ্যাঁ হ্যাঁ
32-তে হচ্ছে ঘিচা তাসারে ব্লক, এগুলো একদম পিওর ঘিচা বাই ঘিচা উইথ সিল্ক মার্ক।
হ্যাঁ, ঘিছা তাসারে ব্লক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এটা 31 নম্বর, 4050, লাল সাদা কালো, ভীষণ স্মার্ট লাগে।
এগুলো ভীষণ ভালো লাগে দেখো, স্মার্ট লাগে, হ্যাঁ হ্যাঁ
এটা ব্লক আর কি, ঘিচায় ব্লক। প্রাইস হলো 4050, 4050, 31 নম্বর রানিংয়ে ব্লাউজ।
হ্যাঁ,
32 নম্বর, 32, এটা হচ্ছে 32, 32।
এগুলো সব গিছাতে ব্লক।
এটা হলো 32 নম্বর, 32,
প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার সাথে এগুলো সিল্ক মার্ক থাকবে।
4050। 32 নম্বর 4050 উইথ ব্লাউজ।
হুম, 33 নম্বরটা দেখো কি ভালো এটা হয়েছে।
33, 33। বাহ, এটা না টাই অ্যান্ড ডাই করে রেনবো এফেক্টটা আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শীতকালে এইসব শাড়ি পরে পিকনিকে যান, পার্টিতে যান।
একদম এসব শাড়ি লাগবে বাড়ি। হ্যাঁ, দারুণ লাগবে। এটা কি ভালো কালারটা হয়েছে, টমেটো রেড, কুচিটা আবার এইটা।
লালটা না টমেটো রেড এসছে, আবার কুচিটা। প্রাইস হচ্ছে 4050 রানিংয়ে।
হুম, আবার ব্লাউজটাও, এটা ব্লাউজ।
এটাই ব্লাউজ। এটা হলো 33। এবার আসবো 34, 34।
এগুলো একদম পিকনিকের শাড়ি, ঠিক বলেছো তুমি।
পিকনিকের শাড়ি, যারা শাড়ি পরে পিকনিকে যাবেন একদম।
হ্যাঁ হ্যাঁ,
34 নম্বর 4050, 34।
হুম, এই কালারটাও দারুণ লাগছে, খুব আরাম।
পরে খুব আরাম পাওয়া যায়, স্টাইল করা যায় With blouse.
হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
এইবারে আসবো 36। এটা মালকটন, বাহ দারুণ হয়েছে।
মাল কটন, হ্যাঁ দারুণ হয়েছে না?
এটা হলো আজকের এপিসোডের নাম্বার হচ্ছে 35, 35, 1450, 1450।
35। হ্যাঁ,
এই শাড়ির কোনো বিকল্প হয় না।
না না, একদম।
এটা হচ্ছে ব্লাউজ পিস। এবারে আসবো 36, এটাও বাটিকই তো হয়েছে।
এটাও বাটিক,
36 নম্বর 1450।
মাল কটনের বাটিক দেখালাম দুটো। এটাও দেখো ভীষণ লাগবে, দারুণ হয়েছে।
পরে কিন্তু দুর্দান্ত লাগবে, এটা না দারুণ হয়েছে। এটাও রিপিট হবে না, না কোনোটা হবে?
হ্যাঁ হ্যাঁ, রিপিট হবে, হ্যাঁ রিপিট হবে।
তাহলে এটা আমি বলে রাখলাম। হ্যাঁ, অসম্ভব শাড়িটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভীষণ ভালো হয়েছে এটা।
আর এটা হচ্ছে ব্লাউজ। এইবারে আসবো 37, 35, 36 আমরা দেখিয়ে দিয়েছি মালকটনে বাটিক মাত্র 1450-এ।
হ্যাঁ, হুম, হ্যাঁ একদম।
এবারে মঙ্গলগিরি সিল্ক, আপনারা সবাই জানেন এই শাড়ি সম্পর্কে, নতুন করে বলার কিছু নেই।
হ্যাঁ, না
এই শাড়িতে যেটা AUTHENTIC BOUTIQUE অভিনবত্ব এনেছে, ও একটা এক্সট্রা ব্লাউজ পিস দিচ্ছে, আছে, কিন্তু এইটা দিয়ে পরলে বেশি ভালো লাগছে।
ব্লাউজ দিয়েছে, এছাড়া তো ব্লাউজ পিস আছে রানিংয়ে। হ্যাঁ, আরও ভালো লাগবে।
37 নম্বর 3550 রানিংয়ে তো ব্লাউজ পিস আছেই।
হ্যাঁ,
37-এর পরে 38।
38-এ দেখো, এটাও দেখো,
ওয়াও, বাহ, এটা তো একদম চেক্সের মধ্যে।
পুরো চেক্সের মধ্যে। এটাতে কিন্তু জারি পাড় নয়।
38 নম্বর না, আর এর সঙ্গে তুমি এই ব্লাউজটা দিয়েছো।
হ্যাঁ, ব্লাউজটা দিয়েছি।
38 নম্বর 3550, 3550।
হুম,
আচ্ছা, 39, 40, 41 তিনটে গাদোয়াল দেখাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চওড়া পাড়।
যে গাদোয়ালটা হচ্ছে চওড়া পাড়ের, মানে যার জন্য এটার দাম হবে কিন্তু 3850 প্রাইস, ওর 400 টাকা দাম বেশি।
হ্যাঁ, এটা কাঞ্জিভরম পাড় বল অনেকটা। হ্যাঁ, 3850। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আপনাদের সামনে অপশন থাকলো, আপনারা ওটাও নিতে পারেন, এটাও নিতে পারেন।
একদম। এটা কি ভালো না?
এটা দেখুন চওড়া, নিচের পাটটা 3 লাইনে, উপরের পাটটা সিঙ্গেল লাইনে।
হ্যাঁ,
39 নম্বর 3850, 40 নম্বর নাম্বার 40, বিয়ে বাড়িতে পরে যাওয়া যায়।
40। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম চলে যায়।
এটা হচ্ছে 40 নম্বর, নাম্বার 40, 3850 পড়বে একদম।
মা পরবে, শাশুড়ি মা পরবে, দারুণ লাগবে।
এটা হচ্ছে 41, 41 নম্বর, পিঙ্কের সঙ্গে এই কালারটা।
এই কালারটা পিঙ্কের সাথে, হ্যাঁ
এটা হচ্ছে 41, 41
তিনটে দেখালাম, তিনটে চওড়া পাড়, নিচের দিকটা চওড়া পাড়ে।
একদম। প্রাইস হচ্ছে 3850। এইবারে আসছে, এটাও সেমি পাইঠানি, তুমি দেখাও এই শাড়িটা।
এটাও সেমি পৈঠানি। হ্যাঁ হ্যাঁ, এটা দেখাই, মহারানী পৈঠানি।
এটা হলো 42, হ্যাঁ মহারানী পাইঠানি।
একদম।
এটা হচ্ছে সেমি সিল্কে, কিন্তু সিল্কের কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ, ভীষণ ভালো, ভীষণ ভালো।
এটা হচ্ছে মহারানী পাইঠানি।
হ্যাঁ
এই হচ্ছে শাড়িটা 38, এটা হচ্ছে 3650, 3650।
হ্যাঁ হ্যাঁ, 650।
এই যে বিয়ের মরশুমে তত্ত্বে দেওয়ার জন্য, গিফট করার জন্য লাগে আমাদের।
সিল্কের কোয়ালিটি দারুণ। হ্যাঁ, জন্য একদম।
আর তার সঙ্গে ব্লাউজের হাতাতেও মুনিয়াটা যাচ্ছে।
ব্লাউজ হাতায়। হ্যাঁ,
3650, 42, 40।
দেখো সবসময় পৈঠানি অত দাম দিয়ে পরা যায় না।
হ্যাঁ, অত দাম দিয়ে সব। এই কালারটা কি দারুণ, লেমন কালার একদম।
হ্যাঁ, কালারটা কি ভালো, ভালো লেগেছে না? হ্যাঁ,
43, 43, এটাও 3650 মাত্র।
আর এতে একদম। হ্যাঁ, এগুলো সব মহারানী পৈঠানির আদলে হয়েছে।
আর রানিংয়ে ব্লাউজ।
রানিংয়ে ব্লাউজ।
এইবারে আসবো হচ্ছে 45, না 43, এটা হচ্ছে 44, এটাও পাইঠানি।
44। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 44, 42, 43, 44, তিনটে আমরা সেমি মহারানী পাইঠানি দেখালাম।
44। হ্যাঁ হ্যাঁ, এইটারও দারুণ বডিটাতে।
এটা বডিটাতে ছোট ছোট বুটি পার।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস হচ্ছে 3450। এটা হচ্ছে 3450, যেহেতু আঁচল পাড়ের কাজটা আগের থেকে কম, রানিংয়ে ব্লাউজ।
50, 3450। হ্যাঁ হ্যাঁ, একটু কম। হ্যাঁ হ্যাঁ
এইবারে 45 আর 46 দেখাবো।
হ্যাঁ, এইগুলো স্টাইলিস্ট শাড়ি, একটা ডিজাইনার ব্লাউজ দিয়ে পরলে।
হ্যাঁ, এটার সঙ্গে একটু ডিজাইনার ব্লাউজ দিয়ে, মানে ধরো একটা কাঁথার ব্লাউজ পরলে কিংবা একটা আজরাকের ব্লাউজ পরলে, শাড়িগুলো তো পিওর কটন।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Pure cotton.
মানে এটা হচ্ছে 1250, 1250, কৃষ্ণনীল কালার, 1250, নাম্বার 45, রানিংয়ের ব্লাউজ পিস আছে।
হুম, কৃষ্ণনীল কালার। হুম, ব্লাউজ পিস আছে।
আর 46 দেখাবো লাস্ট শাড়ি।
হ্যাঁ,
সামনে যে এরপরেই শীত চলে গেলে বসন্ত আসবে, তার আভাস দিয়ে গেল এই শাড়িটা।
একদম। এইটা এখন থেকে নিয়ে রেখে দেওয়া।
শীত চলে গেলে, হ্যাঁ শীত চলে গেলে বসন্ত আসছে, এই হচ্ছে শাড়িটা।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে 1250, 1250, 46 নম্বর, 46।
এগুলো খুব ভালো লাগে, এই শাড়িগুলো এত সুন্দর।
এত ভালো একটা এপিসোড করলাম।
হ্যাঁ হ্যাঁ
আবারও বলি, আমার শাড়িটাও 3450, তিনজন পাবেন বলে না দুজন?
হ্যাঁ, তিনজন পাবেন এখন।
তিনজন পাবেন। আর তোমার শাড়িটা কজন পাবে?
আমারটা এখন মানে বলবেন আমি করে দেবো। এটা কিন্তু অলরেডি মানে নেই, এটা আমি নিয়ে নিয়েছি।
আচ্ছা নেই, এটা ও নিয়ে নিয়েছে, ও আর দিতেও পারবে না, কারণ ব্লাউজ বানিয়ে ফেলেছে তো।
এটা আমি নিয়েছি। হ্যাঁ, একদম একদম।
এবার আপনাকে যদি মনে হয় যে না মৌসুমি তোমার শাড়িটা দাও, তাহলে আপনাকে ওর ব্লাউজ ছাড়া নিতে হবে,
হ্যাঁ, আমি দেবো। হ্যাঁ, না,
ও দেবেই না এই শাড়িটা।
এটা আমি দেবোই না।
তো যাই হোক, ওর তোমার পেজের কথা বলে দাও।
হ্যাঁ, আমার তো ইউটিউব আছে। ইউটিউবে আমার প্রত্যেক সপ্তাহ প্রথম না বুধবার আর শুক্রবার দুদিন live থাকে, আপনারা দেখবেন, চ্যানেলটাকে Subscribe করবেন। আর Facebook ও আছে, আর ইনস্টাগ্রামও আছে।
একদম।
আর ইউটিউবে live টা অবশ্যই দেখবেন, নতুন নতুন শাড়ি থাকে।
আর আপনারাও সুন্দর সুন্দর শাড়ি পরুন, অথেন্টিকের পরে ওকে দিন ওর।
হ্যাঁ, আর অল ওভার ইন্ডিয়া আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে, তার জন্য ডেলিভারি চার্জ আছে, তবে একটু কনফার্ম হয়ে বুকিং করবেন। আর যারা অনলাইন ট্রান্সফার করবেন, Google Pay, PhonePe, account pay সব রকম ব্যবস্থা আছে।
একদম।
আপনারা যারা আসতে হ্যাঁ, মানে ক্যাশ অন ডেলিভারি সারা ভারতবর্ষ জুড়ে উইথ হোম ডেলিভারি চার্জ।
সেহেতু সেখানে কুরিয়ার চার্জ ফ্রি। হ্যাঁ
আর যদি আপনি কুরিয়ারে নেন সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ আপনার লাগছে না।
হ্যাঁ,
আর অবশ্যই এসে দেখে কেনাকাটা করার জন্য Calcutta Greens commercial complex, room number A34, block 2।
হুম হুম
গাড়ি নিয়ে আসলে গাড়ি পার্কিংয়ের সুন্দর বন্দোবস্ত রয়েছে।
হুম।
আসাটা খুব ইজি। ধরুন আপনি রুবি ছাড়িয়ে এগিয়ে যাচ্ছেন, metro cash and carry cross করলেন বাঁ হাতে, হ্যাঁ, পরে ডান হাতেই পড়বে পরের স্টপে Calcutta গ্রিনস কমার্শিয়াল কমপ্লেক্স।
মুকুন্দপুরের পরের স্টপেজটায়। হুম হুম হুম
ওপাশ থেকে যারা আসবেন হাইল্যান্ড পার্ক ক্রস করলেই বাঁ হাতে পড়ছে।
হুম, একদম।
অনেক ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
সবাইকে নমস্কার।